ওরে নীলফামারীর হাল চাল ঘুরিয়া দেখুন ভাল চাল।
নীলফামারীর হাল চাল ঘুরিয়া দেখুন ভাল চাল, আলফারুক ভাইকে সবাই এবার চাহায়, ওরে আলফারুক ভাইকে সবাই এবার চাহায়।
ওরে পৌরসভা ইউনিয়ন মিলিয়া হামার দুই আসন।
পৌরসভা ইউনিয়ন মিলিয়া হামার দুই আসন, শোনেন ভাইরে করিব বর্ণহন, ওরে শোনেন ভাইরে করিব বর্ণহন। ও বাহে নাম গোনা তার টুপা মারি, দাড়ি পাল্লার ওজন ভারী, পলাশ বাড়ি লক্ষ্মী চাপ দেখিয়া আনু বাবরে বাপ, সবাই দাড়ি পাল্লাত ওজন মাপির চাহায়, সবাই দাড়ি পাল্লাত ওজন মাপির চাহায়। ওরে নীলফামারীর হাল চাল ঘুরিয়া দেখুন ভাল চাল, নীলফামারীর হাল চাল ঘুরিয়া দেখুন ভাল চাল, আলফারুক ভাইকে সবাই এবার চাহায়, ওরে আলফারুক ভাইকে সবাই এবার চাহায়।